আমি তো ওদের সম্পর্কে অভিযোগ করছি যে আরেকটা তদন্ত হওয়া উচিত। সেই তদন্ত হওয়া উচিত হচ্ছে যে এই যে এত স্ক্যাম তৃণমূলের, বিজেপিতে তো স্ক্যামের অভাব নেই, এই মতুয়াদের বিপদের মধ্যে ফেলে তাকে হিন্দু কার্ড দিয়েছে পয়সা নিয়ে। কত টাকা রোজগার হয়েছে হিন্দু কার্ডে, মতুয়া কার্ডে পয়সা নিয়ে? সিএ তে আবেদন করাচ্ছে, সেখানে পয়সা নিচ্ছে, কত টাকা আসছে? এটাও তো স্ক্যাম। আমরা জেতবার জন্যই তো লড়ছি, হারবার জন্য কি কেউ লড়ে? বিজেপি বলে কোনো বস্তু নেই, শুভেন্দু আছে আর শুভেন্দুর টিভি আছে। যে বামপন্থীরা ছাব্বিশের নির্বাচনে অনেক বড় লড়াই করবে, অনেক বড় লড়াই করবে। আমাদের লক্ষ্য হচ্ছে তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে সর্বোচ্চ সংখ্যক মানুষকে একাট্টা করা, একত্রিত করা, আমাদের রাজ্যের জন্য অর্থনীতি, সমাজ, সংস্কৃতি সবকিছু মিলিয়ে। তাহলে এই কাজ যদি আমাদের করতে হয়, আমরা তৃণমূল আর বিজেপিকে মানুষকে ওরা দেখাচ্ছে যে ওরা আলাদা, আসলে ওরা দুজনে পরিকল্পিতভাবে ওদের আতাতে মানুষকে দুই অংশের মধ্যে ভাগ করে রাখতে চাইছে। আমরা এটাকে ভাঙতে চাইছি। তাহলে বাকি অংশ যা আছে সেটাকে সর্বোচ্চ মোবিলাইজ যদি আমরা করতে পারি, হারবার জায়গায় ওরা যাবে। তো তার চেষ্টা আমরা ডেফিনেটলি করব।
আমরা দেখেছিলাম দু হাজার একুশে বামেরা খাতা খুলতে পারেনি, সংযুক্ত মোর্চার একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাঙড় থেকে জিতেছিলেন। দু হাজার ছাব্বিশে আপনারা কি খাতা খোলার জায়গায় রয়েছেন?
আমরা জেতবার জন্যই তো লড়ছি, হারবার জন্য কি কেউ লড়ে? বিজেপি তো সেদিনের পার্টি, বিজেপি বিজেপি এত আমরা বলছি, ওকে তো জন্ম দেওয়া হয়েছে ষোলো সালের ভোটের জন্য। ষোলো সালের ভোটের রেজাল্ট কি ছিল? বাম প্লাস কংগ্রেস উনচল্লিশ পার্সেন্ট ভোট আর তৃণমূল চুয়াল্লিশ পার্সেন্ট ভোট। এগারো সালেও গভর্নমেন্টে এসছে, মাত্র পাঁচ বছর, মানে মধু মধুচন্দ্রিমা শেষ হয়নি। তাহলে পাঁচ বছরে যদি উনচল্লিশ আর চুয়াল্লিশ মাঝখানে পাঁচ থাকে, তাহলে আরো পাঁচ বছর চুরি, জোচ্চুরি, দুর্নীতি, সন্ত্রাস, গণতন্ত্র কেড়ে নেওয়া, তৃণমূলের অন্যায়ের সীমা থাকবে না। পাঁচ বছরে আরো খুব মানুষের জমবে, তাহলে উনচল্লিশ কমবে, এই উনচল্লিশ বাড়বে আর চুয়াল্লিশ কমবে, তাহলে তো একুশের গভর্নমেন্টেই আর মমতা থাকে না। ষোলো সালের ভোটের রেজাল্ট যেদিন বেরোয়, সেই রাত থেকে নতুন পরিকল্পনা তৈরি হয়। সেই পরিকল্পনা হলো যে এখানে একটা বাইনারি পলিটিক্স ডেভেলপ করাতে হবে। তার ফলে মানুষকে বোঝানো হলো যে উনচল্লিশ চুয়াল্লিশকে হারাতে পারবে না। তৎকালীন সময় বিজেপির ভোট ছিল টেন পার্সেন্ট, লোককে বোঝানো হলো দশ চুয়াল্লিশকে হারাতে পারবে। কাজে বাম কংগ্রেস পারবে না, পারবে হচ্ছে তৃণমূলকে লড়তে বিজেপি। এটার একটা নির্মাণ হলো, যেটা ছিল না, যেটা নেই, এটা বলে ম্যানুফ্যাকচারিং কনসেন্ট। এটাও পৃথিবীতে এই বুর্জোয়ারা তারা তাদের কায়েমি স্বার্থের কারণের জন্য এই সমস্ত মিডিয়ার কন্ট্রোল, এই যে ওখান থেকে বাংলা বাঁচাও যাত্রা হচ্ছে, প্রচলিত মিডিয়াগুলো দেখাচ্ছে, তার একদিনের টকশোর এজেন্ডা হচ্ছে। আমরা যে জীবন জীবিকা রুটি রুজির কথা বলছি, কোন টকশোর এজেন্ডা সেটা হচ্ছে? হচ্ছে না তো। তাহলে এরা এজেন্ডা, এদের খবর, তার মালিক, তার রাজনীতির জায়গা হচ্ছে তৃণমূল এবং বিজেপি সার্ভ করবে, লুটের ধনতন্ত্র প্রতিষ্ঠিত রাখতে কর্পোরেট মিডিয়া ওদেরকে সমর্থন করবে, তা দেখিয়ে যাচ্ছে। এইরকম সর্বাত্মক ক্যাম্পেনের মধ্যে দিয়ে দুটি সাপদ তাদেরকে জনজীবনে প্রতিষ্ঠিত করবার দায়িত্ব সেটা তারা নিয়েছে। তো এই সব মিলিয়ে যে আবহ, সেই আবহতে ষোলোর পরে মাত্র তিন বছর এমন কোনো ঘটনা ঘটেনি যে ঘটনায় বামেদের কমে যেতে হবে আর এদের বেড়ে যেতে হবে। মোস্ট ইরাটিক মানে এদের সমর্থনের ভিত্তি বিজেপির, যেখানে দাঙ্গার পরিবেশ তৈরি হবে, বিভাজনের পরিবেশ তৈরি হবে, বিদ্বেষের পরিবেশ তৈরি হবে, মানুষ ধর্মের ভিত্তিতে, জাতিগত পরিচিতির ভিত্তিতে ভোট দেবে, সেখানে বিজেপির ভোট বাড়বে। আর যেটা এটা ক্লিক করবে না সেখানে বিজেপির ভোট ধাম করে পড়ে যাবে। তাহলে এর উপর ভিত্তি করে বেশি দিন চলা যায় না, আজ হোক কাল হোক এটা ভেঙে পড়বে, তাসের ঘরের মতো শেষ হয়ে যাবে। কিন্তু আমরা তো দাঁড়িয়ে আছি বাস্তবের জমিতে, অনেক আঘাত, অনেক আক্রমণ, তার মধ্যেই তো আমরা আছি। কাজে বামপন্থীরা ছাব্বিশের নির্বাচনে অনেক বড় লড়াই করবে, অনেক বড় লড়াই করবে।
শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার যখনই প্রেস বাইট দিচ্ছেন একটা কথা বারবার বলছেন, সিপিআইএম ভোট কাটুয়া, নয় তৃণমূলকে দিন নয় বিজেপিকে ভোট দিন, সিপিআইএম কে ভোট দেবেন না। এই যে এমন উক্তি বারবার করছে মিডিয়াতে, কি কারণ মনে হয়?
আমি এই বললাম, বিজেপি বলে কোনো বস্তু নেই, শুভেন্দু আছে আর শুভেন্দুর টিভি আছে, টিভির মালিকের পছন্দ বলে শুভেন্দু। এই বাংলায়, এই দেশে, পৃথিবীর যে কোনো লোককে ওই টিভি চ্যানেল যারা দেখেন, ধরা যাক বাংলায়, আমি নাম বলছি না, চ্যানেলগুলো যেগুলো খুব লোকে দেখেন, এরা যদি মনে করে আপনাকে, আপনি ইন্টারভিউ নিচ্ছেন, ক্যামেরার ওপারে বসে আছেন, লেন্সে চোখ রেখে, তো আপনাকে এখানে আইকন বানিয়ে দেবে। আপনি তারপরে সাত দিন দশ দিন ধরে আপনাকে দেখাতে থাকবে আপনি কেমন ভাবে হাঁটছেন, কেমন ভাবে বসছেন, কিভাবে কথা বলছেন, আপনাকে মহানুভব দেখা দেবেন, আপনার বাইট রোজ শোনাবে, সকাল থেকে রাত পর্যন্ত লোকের টিভিতে দেখতে থাকবে, তার ক্লিপিংস গুলো চলে যাবে সোশ্যাল মিডিয়াতে, দেখতে থাকবে দেখতে থাকবে। আপনি পনেরো দিন বাদে, সাত দিন বাদে, দশ দিন বাদে আপনি নামলেন বর্ধমান স্টেশনে, নামলেন বাঁকুড়া, পুরুলিয়া স্টেশনে, নর্থ বেঙ্গল চলে গেলেন, শিলিগুড়িতে গেলেন, দেখবেন আপনি যেখানে যে কোনো জায়গাতে গেলে আপনাকে লোকে বলছে দাদা আপনি না দারুণ, আপনার কথা আমরা শুনি, অমুক তমুক, আপনি ফেমাস হয়ে যাবেন। তাহলে আমার কাছে যদি একটা এরকম চ্যানেল থাকতো, টিভি থাকতো, তাহলে আমারও পছন্দ মতো লোককে এ করতাম। কিন্তু বিজেপি বলে কোনো বস্তু আমার পাড়ায়, গলিতে, বাড়িতে কোথাও কিছু নেই, কিচ্ছু নেই। তাহলে ও তো শুভেন্দু সুকান্ত কয়েকটা লোক, গুটি কয়েক লোক কিছু জায়গা থেকে তৈরি করেছে, সেইগুলো লাফাচ্ছে ঝাপাচ্ছে, তাই দেখাচ্ছে। এই তো বললাম এত বড় এসআইআর হয়ে গেল, কোথায় করেছে বল, কোন জায়গায়? ওর তো এমএলএ আছে, এমপি আছে, কয়েকটা প্রলোভন প্রতারণার ফাঁদ পেতেছে। আমি তো ওদের সম্পর্কে অভিযোগ করছি যে আরেকটা তদন্ত হওয়া উচিত। সেই তদন্ত হওয়া উচিত হচ্ছে যে এই যে এত স্ক্যাম তৃণমূলের, বিজেপি তো স্ক্যামের অভাব নেই, এই মতুয়াদের বিপদের মধ্যে ফেলে তাকে হিন্দু কার্ড দিয়েছে পয়সা নিয়ে। কত টাকা রোজগার হয়েছে হিন্দু কার্ডে, মতুয়া কার্ডে পয়সা নিয়ে? সিএ তে আবেদন করাচ্ছে, সেখানে পয়সা নিচ্ছে, কত টাকা আসছে? এটাও তো স্ক্যাম। তাহলে ও বুঝেছে যে লোককে বুঝিয়েছে মুসলমান বিপদে পড়বে, তারপর যখন বুঝেছে যে আসলে তো হিন্দু বিপদে পড়েছে বেশি, তাহলে এটাকে কিভাবে সেভ করবে, তখন বললো যে এটা আবেদন করে দিলে রসিদ দেখালে নাম উঠে যাবে। তারপরে এবারে মানুষ তার নিজের অভিজ্ঞতা থেকে বুঝলেন না, এমনটা তো হবে না। ইলেকশন কমিশন, কোর্ট কেউ এটাতে সিলমোহর দিল না, কি হবে? তাহলে এই জাগলারি করে আর টিভি দিয়ে মানুষের মধ্যে বিদ্বেষ বিভাজন ঘটিয়ে, যেখানে জীবন, তার দুঃখ কষ্ট যন্ত্রণা, ছেলে মেয়েদের ভবিষ্যৎ, শিক্ষা হোক, কৃষি হোক, স্বাস্থ্য হোক, শিল্প হোক, কোনো কিছু না থাকা, মানে মানুষ গরিব হোক গরিব হোক গরিব হোক, তাহলে তাকে বুথ করে রাখা হচ্ছে একজন গরিব হিন্দু, তাকে একজন গরিব মুসলমানের বিরুদ্ধে লাগিয়ে দাও, গরিব এক মুসলমান তার শত্রু বানিয়ে দাও একজন গরিব হিন্দুকে। এই তো মিনারে যারা বসে আছে, ধনী, উচ্চবিত্ত, অত্যন্ত বিত্তবান হিন্দু মুসলমানের কি যায় আসে? কিছু যায় আসে না। তাহলে লড়বে, মরবে, মারামারি করবে, ভোট এই দুই পার্টিকে দিতে হবে।